সুমধুর বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে নিজের হাতে নষ্ট করেছে বাংলাদেশ। বর্তমানে দ্বিপাক্ষিক সম্পর্কে একটা চাপানোতর রয়ে গিয়েছে, তবু সৌজন্য রক্ষায় খামতি রাখল না ভারত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও সাধারণ মানুষকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিঠি লিখে মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানান তিনি। প্রত্যুত্তরে চিঠি লেখেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাও। গত চার জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঈদের শুভেচ্ছা বার্তা পাঠিয়ে ইউনূসকে চিঠি লেখেন। তাতে লেখা ছিল, সকল ভারতীয় ও ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশের মানুষকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। চিঠিতে তিনি এই ধরনের সাংস্কৃতিক গুরুত্ব যেমন তুলে ধরেন, তেমনি আত্মত্যাগ, সৌভ্রাতৃত্ব ও সহানুভূতির কথাও মনে করিয়ে দেন। মোহাম্মদ ইউনূসের সুস্বাস্থ্যের কামনাও করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী এই চিঠির জবাবে গত ছয় জুন মোহাম্মদ ইউনূসও পাল্টা চিঠি লেখেন। প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বার্তার জন্য ধন্যবাদ জানান। একই সঙ্গে লেখেন, ঈদ উল আজহা সকলকে একসঙ্গে আনে, বিশ্বের সকলের উন্নতির জন্য আমাদের সবাইকে অনুপ্রাণিত করে একসঙ্গে কাজ করার। ভারত ও বাংলাদেশ দুই দেশের মধ্যে পারস্পরিক সম্মান ও সহযোগিতার সম্পর্ক বজায় থাকবে বলে আশা প্রকাশ করেন ইউনূস। তিনি লেখেন, আমি আত্মবিশ্বাসী যে পারস্পরিক সম্মান ও বোঝাপড়া আমাদের দুই দেশকে নিজেদের মানুষের জন্য একসঙ্গে কাজ করার পথ দেখাবে। ভারতেরও সুখ, সমৃদ্ধি ও শান্তি কামনা করেন মোহাম্মদ ইউনূস। প্রসঙ্গত, গত বছর বাংলাদেশে আন্দোলন ও শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কে ক্রমে অবনতি হয়েছে। একদিকে যেমন বাংলাদেশের নৃশংস অত্যাচারের শিকার হয়েছেন হিন্দু সংখ্যালঘুরা, অন্যদিকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদানও অস্বীকার করার চেষ্টা করেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।